আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। আমি কিন্তু আছি এখন ঢাকা ট্রেড সেন্টারে। জানেন ট্রেড সেন্টারে আমি আজকে আসছি। আজকের ভিডিও আপনারা যাবে, আপনারা বুঝতে পারবেন ঢাকা ট্রেড সেন্টারে আসলে বেচা কেনা নেই। হ্যাঁ দেখেন একদম বেচা কেনা নেই, প্রত্যেকটা গলি কিন্তু খালি। তো আপনারা ঢাকায় চলে আসতে পারেন, কারণ এখন জোড়া পিসে আপনি পঞ্চাশ টাকা একশো টাকা আপনারা কম পাবেন জুতা পিসে। হ্যাঁ মানে এক জোড়া জুতা কিনলে আপনি পঞ্চাশ টাকা আশি টাকা সেভ হবে, আপনারা ঢাকায় চলে আসেন। তো সেই সুবাদে আমি একটা ভিডিও দিয়েছিলাম হাওলাদার সুজে, তো অনেকে কমেন্ট করছে ভাই হাওলাদার সুজে আর একটা ভিডিও আপডেট দেন। হ্যাঁ তাই সুবাদ সেই জন্য আমি এখন হাওলাদার সুজে আমি আসছি। এখানকার প্রত্যেকটা জুতার আমি রেট জানাবো এবং পুরা দোকানের ভিউটা যদি আমি আপনাকে দেখাই, পুরা দোকানের আপনি ভিউটা দেখেন, দেখেন কত সুন্দর একটি লেডিস কালেকশনের দোকান।
তুমি এদিকে কিছু বলবো না, বড় ভাই ভাই জুতা দিতেছে ভাই, কিছু বলবো না, যেভাবে ভালো রাখে সেভাবে রাখে,
হ্যাঁ পুরা দোকানের এটা ভিউ।
ঠিক আছে?
তারপরে আমি প্রত্যেকটা জুতার রেট জানাবো, ঠিক আছে? মহাজন সাহেবের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম মহাজন সাহেব,
আচ্ছা, আল্লাহ ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা তো ভাই ভালো আছেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
তো ঈদের পরে তো অনেকদিন চলে গেল, সামনে তো পূজার কালেকশন, কি কি কালেকশন আসছে আমাদের একটু দেখান তো। আপনাদের আমাদের কিছু দর্শক আছে। মহাজন সাহেব, আপনার দোকানে আমি একটা ভিডিও দিয়েছিলাম, অনেকে কমেন্ট করছে হাওলাদার সুজের আর একটা আপডেট দেওয়ার জন্য। তো সামনে তো পূজার কালেকশন, পাথরের জুতা জানেন একটু বেশি যায়, তো সেই সুবাদে আপনি কি কি জুতা নিয়ে এসেছেন আমাকে যদি মাঝখান থেকে একটা একটা করে দেখাইতে পারেন সুবিধা হয়তো।
এইগুলি এইগুলি এখন এইগুলি এখন চলতেছে।
হ্যাঁ একটা জুতা আমাকে দেখান। এই জুতাটা আমার মনে হচ্ছে অনেক ইউনিক। তো দর্শক দেখেন এটা কিন্তু হিলটা অনেক ইউনিক এবং একদম চায়না পাথর। এটা আপারটা কি চায়না না পাকিস্তানি বলে মহাজন সাহেব?
না, এটা চায়না, এটা চায়না, এটা পাকিস্তানি না, পাকিস্তানি না, জেল জেলি আপার, এটা এটা জেলি আপার বলে।
চায়না না পাকিস্তানি না, এটা কিন্তু চায়না, অনেক গর্জিয়াস, জেলি আপার বলে। হ্যাঁ তো জেলি আপার বলে। তো এখানে যে আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, তো ভাইয়ের কাছে অনেকে ফোন দেয়া মানে মাল চাইছে, মাল উনি বিক্রিও করছে, আবার কিছু ভাই বলছে যে আমি দোকানে এসে নিব। হ্যাঁ তো আপনারা, উনি কিন্তু অনলাইনে মালটা বেশি বিক্রি করে, আপনারা ফোন দিয়ে মাল কিনতে পারেন। এটা কালার কয়টা মহাজন সাহেব?
এটা দুইটা, একটা হোয়াইট আর একটা হোয়াইট।
দুইটা। আর একটা কালার আছে একটু মানে সিলভার, এটা সিলভার না একটু হোয়াইট টাইপ, হোয়াইট টাইপের, তাই তো? আচ্ছা মহাজন সাহেব, এটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এটা আপনার ওয়ারেন্টি আছে, গ্যারান্টি নাই। যেটা ওয়ারেন্টি আছে, এটা রেট নিচ্ছি পঁচাত্তর টাকা, তিনশো পঁচাত্তর টাকা।
গ্যারান্টি নাই। এটার আপনারা আসলে রেট কত নিচ্ছেন? তিনশো পঁচাত্তর। কিন্তু দেখেন দর্শক, এত একটা গর্জিয়াস মাল মাত্র তিনশো পঁচাত্তর টাকা।
হুম,
হ্যাঁ এটা আপনারা খেয়াল করবেন। আচ্ছা ধরেন এটা রাখেন, এরপরে কোন জুতাটা দেখাবেন?
এইগুলি আছে
দেখেন এই জুতাগুলো আমি কেন নিতে আপনাদের বলতেছি জানেন, সামনে পূজা, দুই আড়াই মাস মনে হয় পূজার আছে। এর ভিতরে আপনারা যদি এই জুতাগুলো আপনারা রাখতে পারেন আপনাদের কিন্তু লাভ হবে, লস হবে না। কারণ কি, আমি এর আগে রোজাতে একবার জুতা নিয়ে আমি একটু স্টক করছিলাম শবে বরাতের আগে, তো তখন আমি শবে বরাতের পরে এসে দেখি জোড়া পিসে ভাই একশো টাকা করে বেড়ে গেছে।
সবার আগে।
এই জুতাগুলো আসলে এই রেট কি আর থাকবে মহাজন সাহেব?
না, এই রেট শুধু সামনে বাড়বে, পূজার অবশ্যই বাড়বে।
বেড়ে যাবে না? এই যে ভাই বলতেছে এটা বেড়ে যাবে।
এটার দাম চারশো টাকা বর্তমানে, কিন্তু এখন চারশো টাকা নিচ্ছি, এটা সাড়ে চারশো হয়ে যাবে।
বর্তমান এখন কত নিচ্ছেন এই জুতাটা? এখন চারশো, এটা সাড়ে চারশো হয়ে যাবে, তাই তো? জুতাগুলো আপনি খেলো। এটা কালার কয়টা?
এটা এটা দুইটা কালার, এটা গ্যারান্টি আছে।
দুইটা কালার, এটা গ্যারান্টি আছে।
তারপর যে হ্যাঁ, এই পাম্প, এই পাম্পিগুলি আছে, এইগুলি আপনার পূজাতে,
আচ্ছা, এটা গেল। তারপরে কোন জুতা? আচ্ছা, এরপরে পাম্পিগুলা দেখবেন। এই দেখেন আমি পুরা জুতাগুলো দেখাই। ভাই কিন্তু এই জুতাগুলো নতুন কালেকশন করছে। তো আপনাদের অনেকে কমেন্ট করছে হাওলাদার সুজের আপডেট দিতে, আমি আপডেট দিচ্ছি। দেখেন এখানে আরো ডিজাইন আছে, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন ভাই নিয়ে এসছে।
এখানেও কিছু নিচেও কিছু আছে।
তো আমি যদি একটা জুতা হাতে নিয়ে দেখাই, এটা কি চায়না সল্ট?
এটি সম্পূর্ণ চায়না সোল। হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি নাই।
তো ভাই বলতেছে এই সোলটা চায়না। এই সোলটা কেন চায়না? জুতাটা কিন্তু সফট ভাই। আর এবং অনেকে অভিযোগ করে বেশি উঁচা নেবো না, তাদের জন্য ফিট। এটা মানে মিডিয়াম উঁচা, তাই তো?
হ্যাঁ, আর এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো কোনো ওয়ারেন্টি নাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি না? ও, এই জুতাটা আপনি গ্যারান্টি দিচ্ছেন, মানে চেঞ্জ করে দিবেন যদি আটা খুলে যায় নতুন।
হ্যাঁ, নতুন নতুন নতুন, এই যে এইগুলিও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, তো আমার দর্শক যদি এই জুতোগুলা অনলাইনে নিতে চায় তাহলে আপনি কত করে ডজন দিবেন, মানে কত করে জোড়ার কথা বলেন?
এটা এটা একদম বক্স ছাড়া পাঁচশো দশ টাকা একদম ঠিক।
এটা কিন্তু বক্স ছাড়া ভাই বলতেছে পাঁচশো দশ টাকা ফিক্সড, কোনো কম হবে না। কিন্তু জুতা কিন্তু অনেক গর্জিয়াস ভাই, এক জোড়া যদি আপনি কাস্টমারকে পরাইতে পারেন আশা করি জুতা থুয়ে যাবে না, নিয়ে যাবে।
হুম, এই যে এই যে এটা আপনার পূজাতে বিয়েতে,
হ্যাঁ, আটশো নয়শো টাকা আপনি নিতে পারবেন। আচ্ছা, তো ভাই বলতেছে এই জুতাটা নতুন আসছে। আসলে আমি দেখতেছি এই জুতাটা অনেক ইউনিক। এই জুতাটা কিন্তু চায়না সোল, দেখেন একদম সফট। ওকে, আচ্ছা এটা কালার কয়টা মহাজন সাহেব?
এটা দুইটা কালার, এই যে তিনটা কালার হয়, এটা তিনটা কালার হয়।
দুইটা কালার না? এই যে তিনটা কালার দেখেন, এই যে এখানে কিন্তু তিনটা কালার, আপাতত ভাইয়ের কাছে দুইটা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই জুতাটা আপনি কত রেট নিচ্ছেন?
এটা এটা এক এটা ছয়শো পাঁচশো পঁচিশ টাকা, পাঁচশো পঁচিশ টাকা।
পাঁচশো পঁচিশ না? আসলে কি এনাদের কাছ থেকে এনাদের থেকে জুতা কিনলে আপনারা জিতবেন, কারণ কি ওনারা নগদ টাকা দিয়ে জুতা কিনে, ক্যাশ, আবার ক্যাশ বিক্রি করে, কোনো বাকি বিক্রি করে না।
এটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
এটাই যখন আপনি বড় বড় দোকানে যাবেন আপনি ছয়শো পঞ্চাশ সাতশো টাকা নিয়ে নিবে, আমি সেটা জানি, ঠিক আছে। কিন্তু ওনাদের থেকে জুতা কিনলে আপনাদের লাভ আছে, লস নাই। এখানে দেখেন আরো কিন্তু ডিজাইন আছে ওনার কাছে, এই যে কত গর্জিয়াস, আপনারা খেয়াল করবেন প্রত্যেকটা জুতা ওনার কিন্তু গর্জিয়াস, এই যে দেখেন। আচ্ছা, তারপরে এই জুতাটা অনেকে বলে ভাই এত পাথর নিব না, তাদের জন্য এই জুতাটা।
এই যে এটা আছে,
হ্যাঁ, এটা কিন্তু চায়না সোল, এই যে খেয়াল করবেন চায়না সোল। এই জুতাটা কত মহাজন সাহেব?
এটা হলে কি আপনার জোড়া পড়বে চারশো পঁয়ত্রিশ টাকা জোড়া জোড়া।
চারশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা দেখেন, মানে এটা চায়না সোল তো এবং গ্যারান্টি, এই জন্য একটু রেটটা বেশি, কিন্তু জুতার মান অনেক ভালো আর কি।
এটা ফুল গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি নাই। এটা আপনি জোড়ার, এটা প্রতি জোড়ায় জোড়া নতুন।
হ্যাঁ, জোড়ায় জোড়ায় নতুন, তো ভাই বলতেছে জোড়ায় জোড়ায় নতুন।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে কোন জুতাটা দেখাবেন?
এইগুলি আছে। তারপরে এই যে এখানে এই টি শেপের, এই টি টি শেপের মাল আছে।
আচ্ছা, এখানে কিন্তু জুতা আছে। তারপরে যেটা আছে এই টি শেপের করলে মনে মনে একটু রেট কম,
এটা আপনার, এটা রেট কম না, এটা রেট আর একটু বেশি, এটাও গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি নাই।
এটাও গ্যারান্টি না?
হ্যাঁ, এটা নতুন, এটা কালার দুইটা।
এটা কালার কয়টা ভাই?
এটা হলো গিয়া চার চোখ বলে আর কি।
দুইটা কালার।
হ্যাঁ, চার চোখ বলে।
আচ্ছা আচ্ছা, চার চোখ না? এটা আপনি কত রেট নিচ্ছেন?
এটা হলো গিয়ে আপনার রাখা যাবে চারশো তেত্রিশ টাকা রাখা যাবে।
চারশো তেত্রিশ টাকা। তো ভাই বলতেছে চারশো তেত্রিশ টাকা।
হ্যাঁ, মানে পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো টাকা ডজন।
কত করে ডজন আসে?
এটা এইটা এইটা এইটা
পাঁচ হাজার দুইশো টাকার ডজন। তো আপনারা ভিডিও কাটবেন না, ফুল ভিডিও দেখবেন, আরো কিন্তু জুতা দেখান বাকি আছে। হ্যাঁ, আচ্ছা এটা তো আমরা দেখলাম। এখন যদি আমি এই সাইডে চলে আসি, এই সাইডে আপনি কোন জুতাটা প্রথমে দেখাবেন?
আপনি এই যে নতুন এটা আছে, একদম একদম নিউ এটা।
এই জুতাটা কি নিউ আসছে? দেখেন এটা কিন্তু এত হালকা, একদম কিন্তু ওয়েটলেস। দর্শক আমি হাতে নিছি, দেখেন একদম ওয়েটলেস।
হ্যাঁ
হ্যাঁ, এই জুতাটা আপনি কালার কয়টা?
হ্যাঁ,
দুইটা।
এটা দুইটা কালার, এটা হলো ক্রিমটা, এটার এটা ওয়ারেন্টি আছে, গ্যারান্টিও আছে, এটা গ্যারান্টি আছে।
এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে? কত সুন্দর সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
এটা তিনশো পঞ্চাশ টাকা জোড়া, কিন্তু এটা কয়দিন পরে এটার দাম হয়ে যাবে আপনার আরো অনেক বেশি।
এটা কিন্তু আপনার এখন আপনারা নিলে আপনার সুবিধা কি, জোড়া পিসে পঞ্চাশ টাকা সেভ পাবেন। পরে কিন্তু ভাই বলতেছে এটা কিন্তু বেড়ে যাবে, এখন এই রেট থাকবে না। আর এই জুতাটা আমার তো অনেক সুন্দর লাগতেছে, প্রথমে কিন্তু এসে আমি এই জুতাটা হাতে নিচ্ছি, তাই না?
এটা পঁয়ত্রিশশো টাকা ডজন,
এটা আপনি কত রেট নিচ্ছেন?
এটা পঁয়ত্রিশশো টাকা ডজন, দুইটা কালার।
এটা কালার কয়টা? দুইটা না? আপনার দর্শক এই যে আরেকটা দেখাচ্ছে, এই যে আরেকটা কালার, দুইটা কালার। এটা পঁয়ত্রিশশো টাকার ডর্জন, তার মানে তিনশোর নিচে পড়তেছে, তাই তো?
হ্যাঁ,
তিনশোর নিচে এটা কিন্তু আপনি চারশো সাড়ে চারশো কাস্টমার থেকে নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, এরপরে কোন জুতাটা দেখাবেন?
এইটা লেগে এক দুইশো ছেষট্টি টাকা,
দুইশো ছেষট্টি টাকা। দেখেন কত আসলে রেট কম। এগুলা আমি বলতেছি এইসব দোকান থেকে জুতা কিনলে হাওলাদার সুজা নিলে কি মানে ওনারা ক্যাশ টাকাটা জুতা কিনে, দেখেন কত রেট কম। আর এই যে এই ডিজাইনটা তো আমি অ্যাভেলেবল বিক্রি করি, আপনারা জানেন এই জুতাটা কিন্তু দোকানে থাকে না, আপনারা খেয়াল করবেন। এই জুতাটা আপনি কত রেট নিচ্ছেন?
এটা দুইশো পঞ্চাশ টাকা। এটা আমার সিলেবার ফুল গ্যারান্টি, ফুল গ্যারান্টি।
দুইশো পঞ্চাশ না? দেখেন কত সুন্দর একটি জুতা, দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা এটা আমি দেখলাম। তারপরে আপনারা এই জুতাটা তো ভিডিওতে আপনারা এর আগে দেখছেন, এটা আপনারা রেট এখন কত হয়েছে মহাজন সাহেব?
এখন আপনার রাখা যাবে হলো গিয়া একত্রিশশো টাকা রাখতে পারবো,
একত্রিশশো টাকা ডর্জন। তাহলে কত করে পড়ে এই জুতাটা?
আটান্ন টাকা, দুইশো আটান্ন টাকা।
মাত্র আটান্ন টাকা। দেখেন কত রেট কম। আসলে এগুলো জুতা আপনি সাড়ে তিনশো, অন্যান্য দোকানে কিন্তু সাড়ে তিনশো। আচ্ছা তারপরে যদি এই মুরব্বী কালেকশনগুলো আপনাদের দেখাই, এই জুতাগুলো কি আপনার বেশি রাখার কারণ কি?
এইগুলি আপনার এইগুলি
এগুলো কি খুব চলে আপনার দোকানে?
এটা আমি প্রচুর বিক্রি করি, এটা আমার ফুল গ্যারান্টি মাল, এটা আমি প্রচুর পার ডে।
আচ্ছা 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 একটা জুতা আমি দর্শকদের যদি আমি হাতে নিয়ে দেখাই, হ্যাঁ দেখেন এই জুতাটা চলার কারণ কি, জুতাটার ফিনিশিং কত ভালো, ঠিক আছে, মানে ফিনিশিং অন্য ধরনের। এটা রেট কত নিচ্ছেন আপনি, কত করে ডজন নিচ্ছেন?
এটা আপনি বাইশশো করে ধরবো।
বাইশশো টাকা না?
হুম, এটা যা আছে সব বাইশশো টাকা, মিশিং করে এইগুলি সব বাইশশো টাকা,
বাইশশো টাকা। এগুলো সব বাইশশো। আর এই চটিগুলা কত করে? এই চটিগুলো আমি ডিজাইন আসলে সব তো নামায় দেখান সম্ভব না, ডিজাইনগুলো আমি যদি এইভাবে আপনাদের দেখাই, বাইশশো টাকা ডজন, তাহলে কত করে পড়তেছে?
সব বাইশশো টাকা, তিরাশি টাকা, একশো তিরাশি টাকা।
একশো তিরাশি টাকা। আর এই জুতোগুলো আপনি অ্যাভেলেবল রাখার মানে কি, এই জুতোগুলো কি খুব চলে?
এটা এই জুতাটা খুব চলে, এটা পুরো গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি শব্দ নাই এটা।
ও পুরা গ্যারান্টি,
হ্যাঁ, এটা জোড়ার পরিবর্তে জোড়া নতুন, হ্যাঁ নতুন, এটা তো করে নাই।
নতুন, মানে এক জোড়া খুলে গেলে নতুন দিবেন। আচ্ছা এটা আপনি রেট কত নিচ্ছেন?
এটা আমি বিক্রি করি ছত্রিশশো টাকা, তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া। দেখেন তিনশো টাকা জোড়া।
হ্যাঁ,
আমি এই জুতাগুলা আমি ওনার কাছে আমি জিজ্ঞাসা করলাম শুধু মানে মানে শোনার জন্য, আসলে কিন্তু এই জুতাটা খুব চলে। এর আমি এর আগে আমি অনেক ডজন নিয়ে এই জুতাটা আমি বিক্রি করছি। হ্যাঁ
এই যে এই মালটা, এটা নতুন আসছে।
এটা নতুন আসছে না, এটা আমি অনেক ইউনিক লাগতেছে ডিজাইনটা।
হুম, হ্যাঁ, দুইটা কালার।
এখানে কালার কয়টা? দুইটা। তো এই টাইপের আরো ডিজাইন আমি দর্শকদের দেখায় দেই।
এই যে এই আরো আছে যে
আসলে এগুলা নিলে আপনি রেট মোটামুটি কিরকম একটা রেট আসবে?
এইটা, এইটাতে রেটটা, এটা রেটটা পড়বে যে আপনার এই তিনশো পঁচিশ টাকা জোড়া, তিনশো পঁচিশ টাকা জোড়া।
তিনশো পঁচিশ টাকা জোড়া।
এটা
দেখেন মাত্র তিনশো পঁচিশ টাকা জোড়া, মানে ভাই বলতেছে তিনশো পঁচিশ টাকার ওয়ারেন্টি শব্দ নাই, ফুল গ্যারান্টি।
এটাও ফুল গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি শব্দ নাই, কোনো গ্যারান্টি।
তো আসলে এই মানে আমি বার মানে বরাবর বলতেছি আপনাদের, এখানে ভিডিও কলে আপনারা জুতা কিনবেন, জোড়া পিসে পঞ্চাশ টাকা ভাই আপনাদের সেফ হবে এবং ইউনিক ডিজাইন পাবেন। তো মহাজন সাহেব, পূজার তো আর বেশি বাকি নাই, আপনার কাছে তো ইনশাল্লাহ অনেক কালেকশন চলে আসছে, তো আরো তো ইনশাল্লাহ কালেকশন আসবে।
অলরেডি বাইরে শুরু হয়েছে, মাত্র শুরু হয়েছে, মাত্র শুরু এটা হয়তো আপনার খুব দ্রুত আমরা এখন পূজার বা সামনে ইয়ের কালেকশন চলে আসবে।
জি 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 চলে আসবে, চলে আসবে। ঠিক আছে, আপনাদের একটা নতুন দোকানদার যদি আসে তাহলে কিভাবে আসবে, ঠিকানাটা একটু বলে দেন তো।
আসসালামু আলাইকুম। এটা হলো গিয়া গুলিস্তান এসে নামবে, ঢাকা trade centre,
গুল Dhaka trade centre,
দোতলা একশো বাইশ হাওলাদার শু।
দোতলা একশো বাইশ, হাওলাদার সুজ।
হ্যাঁ,
আপনার ইমো নাম্বারটা কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দেন।
এই আপনার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, zero one six three five three one এই এইট এই five eight two six.
Zero one six three five three one five eight two six, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সব
আচ্ছা, তারপরে আপনি কার্ড দিয়ে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব।
ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।